কাকা না পাস না।
বন্ধু তুই নাপা খাবি? কিল্লিগা তোর কি হইছে?
আর বন্ধু কইস না, দুই দিন ধরে খুব জ্বর, জ্বর তো কমে না। এর লিগা বউ কইলো যে না পানি হোগা, না পা খাইলে জ্বর কমে যাবো গা।
আরে তোর বউ কি ডাক্তার? শুন, জ্বর কিন্তু বিভিন্ন রকমের হয় বুঝছস। এই জ্বর যে নাপা খেলে যাবো গা এটা তো কোনো কথা নাই, অন্য জ্বরও তো হইতে পারে। তুই এক কাজ কর, তোরা আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, আগে ডাক্তার দেহা, তারপর ডাক্তার যে ওষুধ দিব ওইটা খাবি। সবকিছুর একটা ফর্মালিটি আছে, ডিসিপ্লিন মেনটেন করা চল, বুঝছস?
আরে বন্ধু না, না পা খাইলেই যাইবো গা, এই জ্বর তেমন কিছু না, নাপার মেলা পাওয়ার।
তোর বাপের আগে কি তোর জন্ম হইছে রে? হালার বোকা চোদা, তুই আমার বন্ধু না? তোর আগে আমি ডাক্তার দেখামু, ডাক্তার তোরা চেক আপ করবো, তারপর যে ওষুধ দেয় ওই ওষুধ তোরে খাওয়ামু, বুঝছস? ল ডাক্তারের কাছে ল আগে।
দাঁড়ান, নাপা লাগবো না, আমি ডাক্তার দেখাই আহি।
হ্যাঁ ল, আয় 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 বয়। কি সমস্যা তোমাদের? আরে ডাক্তার কোয়েন না, আমার এই বন্ধুর দুই দিন ধরে জ্বর, আপনি একটু চেক আপ করে দেখেন সে ওর কি জ্বর ডাইছে। আর আমার একটা মাত্র বন্ধু, ও মইরা গেলে আমি কার লগে মাল খাম? বুঝে বুঝেন নাই? একটু চেক আপ করেন।
কোনো সমস্যা নাই, আগে দেও টাকা তারপর মাখো তেল, না হইলে জায়গা মতো ভরে দিমু কদবেল।
এই তুই কনে নিলি আমারে?
আরে দাঁড়া, আচ্ছা কয় টাকা লাগবো ভিজিট?
বেশি না, পাঁচশো টাকা দেও আগে, তারপরে চেক আপ করতাছি।
পাঁচশো টাকা?
আরে বেটা, জীবন বাঁচলে মেলা টাকা কামাই আরবি, দে পাঁচশো টাকা দে।
এলন
দেও আহ চেক আপ করি। আ করছ না, আ আ করো।
ভালো করে চেক আপ করেন, ভালো করে চেক আপ করেন।
হেই বেটা, তোর তো কোনো সমস্যা নাই, যা না পাকা গা।
বন্ধু তাহলে না পা খেয়ে বেড়তে যাস? হ্যাঁ আমি যাই গিয়ে, আমার বউ কল দিছে।
হালার ঘরের হালা আমার পাঁচশো টাকা গোয়া মেরে দিল। মন ডাই চায় না পাওয়ার পিছন দিয়া ভইরা দিই বোকা।